Hare Hare.
ইস্পাতনগরী দুর্গাপুরের ডিসেক্টর মোড়ে ঐতিহ্যবাহী কৃতি রত্ন গৌড়ীয় মঠের সাতাশতম বর্ষের জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব পালিত হল সাড়ম্বরে। শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে মন্দির থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শুক্রবার প্রদক্ষিণ করে ইস্পাত নগরীর বিভিন্ন রাস্তা। রথযাত্রা উপলক্ষে সাতাশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত মঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে ভগবত পাঠ, ভক্তিগীতি এবং লীলা কীর্তন হবে বলে জানান তীর্থ মহারাজ।
ডিসেক্টর মোড়ে অবস্থিত শ্রী কীর্তিরত্ন গৌড়ীয় মঠ ভগবান শ্রী শ্রী বলভদ্রদেব, শ্রী সুভদ্রা দেবী, শ্রী সুদর্শন দেব ও জগতরনাথ গোলকেশ্বর ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব জগৎবাসীকে কৃপা করার উদ্দেশ্যে এবং গূঢ় তত্ত্বে ঐশ্বর্যময় ভগবান, মাধুর্যময় ভগবান হিসেবে বৈকুণ্ঠেশ্বরী শ্রী মহালক্ষ্মীর কাছ হইতে শ্রীমতী রাধা ঠাকুরানীর কাছে মিলিত হওয়ার জন্য এই রাজপথ দিয়ে শোভাগমন করছেন। ভগবানকে বামন রূপী এই অবস্থায় যে বা যারা দর্শন করবেন তাদের প্রত্যেকের আত্মকল্যাণ হবেন এবং তারা আগামী দিনে শুদ্ধ ভক্তে পরিণত হতে পারবেন। যারা ভগবানকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, প্রণাম করবেন, পূজা করবেন, ভগবানকে সেবা দেবেন এবং ভগবানের সঙ্গে যে অগণিত শুদ্ধ ভক্ত চলেছেন তাদের শ্রী পাদ পদ্মে রজ যারা মস্তকে গ্রহণ করবেন তাদের প্রত্যেকের আত্মকল্যাণ হবে, তাদের ভক্তি লাভ হবে এবং আগামী তারা শুদ্ধ ভক্তে পরিণত হতে পারবেন।
আপনার নাম?
পীযূষ কান্তি পাঁজা।
এটা কি গৌড়ীয় মঠ?
এটা শ্রী কীর্তিরত্ন গৌড়ীয় মঠ, শ্রী ডিসেক্টর মোড়, দুর্গাপুর।
আচ্ছা,
মূল মঠ মূল মঠ শ্রী দেবানন্দ গৌড়ীয় মঠ, শ্রী গৌড়ীয় বেদান্ত সমিতি, শ্রীধাম নবদ্বীপ। শ্রী পর্যটক গোস্বামী শ্রী নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীমৎ ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক গোস্বামী ঠাকুর।
Bureau report, the E Paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.